হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, প্রিয় শুভাকাঙ্ক্ষী, প্রিয় শ্রোতা, আজকে ভিডিওর মধ্যে দেখানোর জন্য চেষ্টা করব আমরা যারা Ridmik keyboard software ব্যবহার করি সেই সফটওয়্যারের মাধ্যমে আমরা হচ্ছে Bangla টাইপিং করি। বিশেষ করে এই সফটওয়্যারের মাধ্যমে সবাই পরিচিত। আমরা যখন কোনো টাইপিং করি সেক্ষেত্রে আমাদের এই সফটওয়্যারটা প্রয়োজন হয়। এখন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই আপনারা হচ্ছে কিবোর্ডের মধ্যে কীভাবে হচ্ছে নিজের পিকচার সেট আপ করবেন সেই প্রসেসটা দেখাবো। মনে করেন আমি এখানে মেসেঞ্জার চলে আসলাম। মেসেঞ্জার যদি আসি, আমি যদি এখানে যদি কিবোর্ড অপশনে যদি ক্লিক করি, এখানে কিবোর্ড অপশনে ক্লিক করব, মনে করেন এখানে আমি টাইপিং করব। এই যে টাইপিং করতেছি, দেখেন এখানে কিবোর্ডের মধ্যে আমার নামটা, আমার পিকচারটা শো করতেছে, ঠিক আছে? এখানে আমার পিকচারটা শো করতেছে। অর্থাৎ আপনারা কিবোর্ডের মধ্যে কীভাবে হচ্ছে নিজের পিকচার কিংবা প্রিয়জনের পিকচার অথবা যে কোনো কারো পিকচার কীভাবে সেট আপ করবেন সে প্রসেসটা আজকে ভিডিওর মধ্যে দেখার জন্য চেষ্টা করব। সো এই ধরনের লেটেস্ট আপডেট যদি ভিডিও পেতে চান, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। এজন্য সবার প্রথমে হচ্ছে আপনার কাছে যেটা ডাউনলোড করতে হবে, একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। আপনি এখানে প্লে স্টোর চলে আসবেন। প্লে স্টোর আসার পর এখানে হচ্ছে আপনি সার্চ বার আইকনে ক্লিক করবেন। সার্চ বার আইকনে ক্লিক করার পর এখানে সার্চ অ্যাপস অপশন পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। সো আপনি এখানে লিখবেন হচ্ছে Ridmik keyboard. সো আমি এখানে Bangla আনলাম, Ridmik Ridmik keyboard. এই সফটওয়্যারটা হচ্ছে আপনারা ডাউনলোড করে নেবেন। বিশেষ করে এই সফটওয়্যারটা হচ্ছে মূলত সবাই ব্যবহার করে থাকেন, কিন্তু এই সফটওয়্যারের মাধ্যমে যে পিকচার সেট আপ করতে হয়, কীভাবে পিকচার সেট আপ করা হয় বা করা যায়, যেটা কোনো অনেকের অজানা। আজকের ভিডিও হয়তো দেখার পর আপনাদের সে অজানাটা জানা হয়ে যাবে। সো আমার এই সফটওয়্যারটা অলরেডি ডাউনলোড করা আছে, এই জন্য এখানে ওপেন দেখাচ্ছে। আপনাদের যদি এটা যদি ডাউনলোড যদি নাই করা থাকে তাহলে সেক্ষেত্রে এটা ইনস্টল করে নেবেন, ঠিক আছে? সো আমি এখন হচ্ছে ফাইনালি হচ্ছে সফটওয়্যারটার মধ্যে চলে যাব। সো আমি এখানে হচ্ছে Ridmik keyboard সফটওয়্যারে চলে আসলাম। আসার পর এখানে যদিও এটা আমার আগে থেকে হচ্ছে ডাউনলোড করা আছে, বাট আপনারা যখন এটা ইনস্টল করে সেট আপ করবেন তখন হয়তো কিছু সেট আপ অ্যালাউ অপশন চাইবে, সেগুলো অ্যালাউ করে দিবেন। এরপর হচ্ছে এরকম যখন ধাপটা চলে আসবে, এই স্টেপের মধ্যে যখন চলে আসবেন আপনি কি করবেন, এখানে একটা সেটিংস উপরে কর্নার দেখেন একটা আইকন পাচ্ছেন, এই সেটিংস অপশনটাতে ক্লিক করবেন। সেটিংস অপশনটাতে ক্লিক করার পর আপনি এখানে একটা অপশন পাচ্ছেন থিমস, এই থিমস অপশনটাতে ক্লিক করবেন, ঠিক আছে? এই জায়গায় ক্লিক করবেন। সো আমি এখানে থিমসে ক্লিক করলাম। থিমসে ক্লিক করার পর দেখেন এখানে হচ্ছে আমার পিকচারটা অ্যাড করছি বলে এখানে শো করতেছে। সো আপনি আপনি কি করবেন, এই জায়গায় ক্লিক করবেন অথবা নিউ থিম এই জায়গায় ক্লিক করবেন, ঠিক আছে? এই জায়গায় ক্লিক করলে আপনার ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। আর তাছাড়া যদি আপনি এখানে ডিফল্টভাবে কিছু কাস্টমাইজ কিবোর্ড আছে, আপনি যদি মনে হচ্ছে এটা পছন্দ হয়েছে, আপনি এগুলো হচ্ছে আপনি সেট আপ করতে পারবেন কিবোর্ডের মধ্যে, ঠিক আছে। দেখা যাচ্ছে আপনার এখানে যেগুলো ডিফল্টের মধ্যে কিবোর্ড শো করতেছে, এখান থেকে যদি কোনো একটা যদি ইউজ করতে চান তাও আপনি পারবেন। সো এখান থেকে হচ্ছে মনে করেন যে কোনো একটা ওকে দিলে আপনার কিবোর্ডটা সেম এই ডিজাইনের হতে হবে। সো আমি যেহেতু এখানে হচ্ছে কিবোর্ডের মধ্যে নিজের পিকচার দিয়ে কীভাবে সেট করবেন সেই প্রসেসটা দেখাবো, এই জন্য এখানে নিউ থিম থেকেই হচ্ছে আপনি নিতে পারেন। আর যেহেতু আমি আগে হচ্ছে এই জায়গায় নিছি একটা পিকচার, যার কারণে আমার এখানে আমার পিকচারটা শো করতেছে। এখন যদি আমি এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পর এরকম একটা অপশন আসবে। দেখেন আপনি ব্যাকগ্রাউন্ডের কালার অপশন চেঞ্জ করতে পারবেন, এখানে অনেকগুলো কালার আছে। আর এখানে দেখেন একটা অপশন পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড ইমেজ, এই ইমেজের পাশে এখানে একটা ডান পাশে একটা হচ্ছে গ্যালারি অপশন পাচ্ছেন। এখানে আপনি হচ্ছে গ্যালারি অপশনে ক্লিক করবেন। গ্যালারি অপশনে ক্লিক করার পর এখানে দুটো অপশন পাচ্ছেন, একটা হচ্ছে ক্যামেরা, একটা হচ্ছে গ্যালারি। সো গ্যালারিতে যদি আপনি যদি ক্লিক করেন, গ্যালারিতে ক্লিক করার পর আপনার ফোনের যত সমস্ত পিকচার আছে সেই পিকচারগুলো থেকে আপনার যে কোনো একটা পিকচার সিলেক্ট করতে হবে। সো আমি এখানে হচ্ছে ফাইনালি গ্যালারিতে সিলেক্ট করব। গ্যালারিতে সিলেক্ট করলাম। সো গ্যালারি সিলেক্ট করার পর আমার মোবাইলে যতগুলো পিকচার আছে সেই পিকগুলো এখানে শো করতেছে। আপনি আপনার গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড বা যে কোনো এভরিথিং পিকচার আপনি চাইলে সেটা কিবোর্ডে সেট আপ করতে পারবেন। এটা কিবোর্ডটা হচ্ছে আপনি হোয়াটসঅ্যাপ বলেন, আপনার কিবোর্ড টাইপের যেখানে যেখানে ব্যবহার করবেন সেখানে হচ্ছে আপনার কিবোর্ডের মধ্যে কিন্তু আপনার পিকচারটা শো করবে। সো মনে করেন আমার অলরেডি পিক দেওয়া আছে, তারপর আমি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে আবার একটা দেখাচ্ছি। আমি মনে করি এখান থেকে একটা পিক সিলেক্ট করলাম, এই পিকটা আমি সিলেক্ট করলাম। এই পিকটা সিলেক্ট করার পর আপনি এটা চাইলে ক্রপ করতে পারেন এভাবে টেনে। সো আমি এতটুকুর মধ্যে রেখে এটা এভাবে রাখলাম। হ্যাঁ, আপনি চাইলে এটা ক্রপও করতে পারেন। এরপর হচ্ছে এখানে একটা উপর অপশন পাচ্ছেন, ক্রপের মধ্যে আপনি ক্লিক করে দিবেন। সো ক্রপের মধ্যে ক্লিক করে দিলেন। ক্রপের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখন দেখেন আমার পিকচারটা অটোমেটিকলি কিন্তু এখানে চলে আসলো, ঠিক আছে। এখন আপনি যেটা করবেন, ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করতে পারবেন। এখানে ব্যাকগ্রাউন্ড ইমেজের আপনি এই ব্রাইটনেসটা কমায় বাড়াতে পারবেন, কমাতে পারবেন, বাড়াতে পারবেন। সো আমি এটা হচ্ছে মোটামুটি এতটুকু রাখলাম। এখন কি অপশনে ব্যাকগ্রাউন্ডের যে এখানে যে কি দেখা যাচ্ছে, অর্থাৎ যে ওয়ার্ডগুলো আমরা ব্যবহার করব সে কালারগুলো চাইলে আপনি চেঞ্জ করতে পারবেন। যেমন টেক্সটের কালার এখানে আমার গোলাপি কালার দেখাচ্ছে, আমি এটা চাইলে নীল করতে পারবো, সাদা করতে পারবো, অথবা যে কোনো কালার করতে পারবো, অথবা কালো করতে পারবো, অথবা সাদা করলাম, ঠিক আছে। এরপর ব্যাকগ্রাউন্ডের এখানে যদি এখানে যদি আপনি যদি হিন্ট অপশন আছে, হিন্ট অপশন থেকে যে কোনো কালার দিলে সেটা সে কালারও হয়ে যাবে। এখন যদি আমি নীল কালার দিলাম বা এই কালার দিলাম, যেটা দেবো সেটা হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে আপনি ব্রাইটনেস কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এরপরে হচ্ছে আপনি এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে। ফাংশনাল কির মধ্যে যদি আপনি যদি এখানে অনেকগুলো অপশন পাচ্ছেন, ফাংশনাল কির মধ্যে আপনি কালারিং করতে পারবেন। সো ফাইনালি মনে করেন আমি বোঝানোর সুবিধার্থে এক্সাম্পলভাবে এটা সেভ করে দিলাম, ঠিক আছে।
এখন আমি এটা সেভ করে দিলাম, সেভ অ্যান্ড সাপ্লাই। এরপর এখানে যদি একটা অপশন আসে উভয় মোডের জন্য সেট করুন, আপনি উপরেরটা সেট আপ করবেন। সো আমি এখানে সেট আপ করলাম, ঠিক আছে, এটা অলরেডি সেভ হয়ে গেছে। এখন দেখি আমি হচ্ছে যে কোনো একটা হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জার যদি যাই, এখানে যদি আমি যদি কিবোর্ড অপশনে ক্লিক করি, মনে করেন আমি মেসেঞ্জার চলে আসলাম, এখানে আসার পর দেখেন আমার পিকচারটি এখানে কিন্তু শো করতেছে, ঠিক আছে, কিবোর্ডের মধ্যে কিন্তু আমার পিকচারটি শো করতেছে। সো এভাবে চাইলে হচ্ছে আপনি যে কোনো রকম পিকচার, যে কোনো কিছু আপনি আপলোড করতে পারবেন। আপনি মনে করেন অন্য একটা পিকও হচ্ছে আপনি এখানে অ্যাড করতে পারবেন। মনে করেন হচ্ছে এই পিকটা হচ্ছে আপনার পছন্দ হয় না, সেট আপ করার পর আপনি তখন কী করবেন, পুনরায় হচ্ছে আবার Ridmik কীবোর্ড সফটওয়্যারে চলে যাবেন। সো আমি Ridmik কীবোর্ড সফটওয়্যারে চলে আসলাম। এখানে আবার এখানে সেটিংস আইকনে ক্লিক করবেন, কর্নারে ক্লিক করলাম, থিমসে ক্লিক করলাম। এরপরে হচ্ছে আপনি এখানে এই জায়গায় ক্লিক করবেন লাইট অ্যান্ড ডার্ক মোড থিমে। এরপর হচ্ছে এখানে যে ব্যাকগ্রাউন্ড ইমেজ অপশন পাচ্ছেন এখান থেকে ক্লিক করবেন। সো বরাবর হচ্ছে আবার গ্যালারিতে চলে আসলাম। গ্যালারিতে আসার পর যে পিকটা হচ্ছে আমি প্রথমে দিয়েছিলাম সেই পিকটা পুনরায় দেবো। সো আমি এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর হচ্ছে এটা আমি একটু কাস্টমাইজ করবো। কাস্টমাইজ করলাম এভাবে। এভাবে করার পর এরপর হচ্ছে ক্রপ অপশনে ক্লিক করলাম। ক্রপ অপশনে ক্লিক করার পর এখন হচ্ছে আমি এখান থেকে ব্রাইটনেস কমাতে পারবো, বাড়াতে পারবো। সো আমি এখানে ব্রাইটনেস বাড়িয়ে দিলাম। এরপর হচ্ছে এখানে যদি কালার অপশনে ক্লিক করি, ব্যাকগ্রাউন্ড হোয়াইট কালার। সো আমি এখানে টেক্সটের কালার গোলাপি দেব, হিন্টের কালার হচ্ছে আমি ব্ল্যাক দিলাম। এরপর হচ্ছে এখানে ব্রাইটনেস বাড়াতেও পারি, আবার কমাতেও পারি। ব্রাইটনেস আমি একটু কমাই দিলাম, কমাই দিলে ভালো দেখাচ্ছে, ঠিক আছে। সো আমি এখানে ব্রাইটনেসটা কমাই দিলাম। কমাই দেওয়ার পর এখানে মোটামুটি কালার শেষ। আপনি এখানে চাইলে আরও কাস্টমাইজ করতে পারবেন আপনার মনের মতো করে। সো আমি এখানে হিন্টের মধ্যে ব্রাইটনেস, টেক্সট, ফাংশন কি, ব্ল্যাক, এরপর হচ্ছে হিন্টের মধ্যে ব্ল্যাক রাখলাম অথবা হোয়াইট রাখলাম, ব্ল্যাক রাখলাম। এরপর হচ্ছে ফাইনালি হচ্ছে আপনি এখানে সেভ অপশনে ক্লিক করে দিবেন। সেভ অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে সেভ অ্যান্ড অ্যাপ্লাই অপশন আসবে, সেভ অ্যান্ড অ্যাপ্লাই অপশনে ক্লিক করে দিবেন। এরপরে এখানে যে অপশনটা আসছে আপনার পছন্দের থিম সেট করুন, এখানে উভয় মোডের জন্য সেট করুন, এটা ক্লিক করবেন। সো এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর হয়ে গেছে, ঠিক আছে। এখন যদি মনে করেন আমি যদি কোনো একটা হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার যদি যাই, এখানে আমি মনে করেন কিবোর্ড অপশনে ক্লিক করব। সো আমি কিবোর্ড অপশনে ক্লিক করলাম। কিবোর্ড অপশনে ক্লিক করার পর দেখেন এখানে আমার পিকচারটা অলরেডি সেট আপ হয়ে গেছে। সো এভাবে হচ্ছে আপনারা হচ্ছে আপনাদের ফোনের কিবোর্ডে নিজের কাস্টমাইজ করে নিজের ফোনটা পিকচারটা সেট আপ করতে পারবেন। সেটা প্রিয়জনের পিক হোক, আপনার পছন্দের পিক হোক, আপনি ইচ্ছে মতো সেট আপ করতে পারবেন। সো যাই হোক, আমি একদম ভিডিও শেষ পর্যায়ে আজকে ভিডিও থেকে দেখার পর যদি কোনো কিছু উপকৃত হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আপনাদের জন্য কোনো প্রশ্ন যদি থাকে তা উল্লেখ করতে পারেন। যারা পেজ থেকে দেখতে পেজটা ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখতেছে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের প্রতি যত্ন নেবেন। আমি প্রিন্স বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।